এখানে হচ্ছে হাইনেকের উপরে আপনারা সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি কাজ পাবেন কলারে, এটা অনুযায়ী নিতে পারবেন, সেক্ষেত্রে ছয়শো টাকা প্রাইস আসবে, সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে।
সেটা হাতাটা কট হবে।
এটা ইয়েলো কালার আছে, কাপড়টা এত সফট, এটা ভাঙচুর।
জি, সর্বোচ্চ বড়।
কালার কাস্টমাইজ করে প্যান্টের সাথে নিতে পারবেন, তিনশো পট
আচ্ছা, প্রাইস
তিনশো পঞ্চাশ।
নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হচ্ছে মেরুন, এগুলো দুশো পঞ্চাশ করে পাচ্ছেন।
স্কার্ট কালার
এই দেখেন, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে সরাসরি উৎপাদকের কাছ থেকে।
দশ কিলো।
আজকে খুব সুন্দর কিছু ফিশ কাট চায়না প্যান্ট দেখাবো এবং যে টপস দেখাবো, ঠিক আছে। আপনি কিন্তু সেট অনুযায়ী নিতে পারবেন, অথবা দুশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশে প্যান্টও পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, ঠিক আছে। এখানে হচ্ছে হাইনেকের উপরে আপনারা সম্পূর্ণ গর্জাস করে এমব্রয়ডারি কাজ পাবেন কলারে। এটা হাতাটা কফ করা, বাটন করা, খুব সুন্দর একটা ডিজাইন। সরি, ওপেন বাটন এটা, আচ্ছা হাফ বাটন ওপেন করা যাবে, এখানে চারটা বাটন ওপেন করতে পারবেন, ওকে।
জি, ওপেন বাটন। জি, খোলা যাবে এগুলো, এগুলো খোলা যাবে।
আর এটার সাথে প্যান্ট হচ্ছে এটা ফিশ কাট, ঠিক আছে।
জি, দুশো পঞ্চাশ,
প্যান্টের প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, শার্টের প্রাইস কত ভাইয়া?
প্রায় তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আপনারা চাইলে সেট অনুযায়ী নিতে পারবেন, সেক্ষেত্রে ছয়শো টাকা প্রাইস আসবে।
জি,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, এগুলো অরিজিনাল দুবাই চেরির ভিতরে থাকবে। এটার সাথে সুন্দর একটা প্যান্ট পাবেন।
প্যান্ট
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্সট্রা নিলে প্যান্টের দাম দুশো পঞ্চাশ, প্যান্টের কোমর হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ, আর শার্টের বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে।
পঁয়ত্রিশ।
এটা ইয়েলো কালার, এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন।
জি, সর্বোচ্চ বড় এটা সাথে এটা
প্রাইস থাকবে ছয়শো টাকা সেট।
জি, ছশো।
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা বটল গ্রিনের ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই সুন্দর।
প্যান্ট এটা
প্রাইস ছয়শো টাকা সেট।
ছশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার। আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু লুট পার্সেলে পাচ্ছেন, ঠিক আছে।
এটা নিচ্ছে। জি
এটা দেখেন, এটা একটা কালার। আপনারা চাইলে কিন্তু ফিশ কাটও পেতে পারেন, আবার হচ্ছে মোবাইল প্যান্টও পেতে পারেন, ঠিক আছে, যে যেভাবে চান।
জি, কার্গো প্যান্ট আছে। জি জি
মোবাইল প্যান্টের প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা, ফিশ কাট থাকবে দুশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদম নিউ একটা টপস দেখাবো। এটা কিন্তু এখানে সুন্দর করে এমবোস করা ওপেন বাটনের ভিতরে পাবেন, আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। কাপড়টা এত সফট, এটা ভাঙচুর। আচ্ছা, প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এত সুন্দর চারটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে প্যান্টের সাথে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে চারটা। তিনশো পঞ্চাশ,
এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ওকে। এটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে, এটা হচ্ছে একদম দুবাই চেরির ভিতরে থাকবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে কফি কালার। আপনারা চাইলে এগুলোর সাথে প্যান্ট কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলোর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, ওকে।
প্যান্ট
আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টগুলো দেখাচ্ছি আমরা। এগুলো হচ্ছে ফিশ কাট, এগুলো দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। এই দেখেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দশ কিলো
এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার, এটা হোয়াইট কালার দুশো পঞ্চাশ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এটা last one
প্যান্ট
cargo pant, এটা কার্গো প্যান্ট
ash colour, দুশো পঞ্চাশ টাকা। এরপর কিছু আমরা মোবাইল প্যান্ট দেখাবো। এই দেখেন, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, এগুলো আঠাশ থেকে চৌত্রিশ কোমর সাইজ, কালার আছে, কালারগুলো দেখাই দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
চৌত্রিশ পর্যন্ত মোবাইল প্যান্ট।
এগুলো সবই মোবাইল প্যান্ট, ঠিক আছে? আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে তিন সেট নিলেই হোলসেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।